অনলি অনলি কিন্তু সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা, একশো পঞ্চাশ টাকা, এই
মানে কি সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো থাকছে কিন্তু শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে শুধুমাত্র। এটা কিন্তু আরো সুন্দর, খুবই সুন্দর। এইটার প্রাইস সেম থাকছে কিন্তু অনলি কিন্তু আশি টাকা বোরকার কালেকশন। এগুলো হচ্ছে দুবাই কিন্তু আমরা অনলি একশো বিশ টাকা করে মধ্যে রেখেছি।
অনলি এক টি শার্টের মধ্যে,
এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা করে দিয়ে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। যারা হচ্ছে দুইশো প্যান্ট নিবেন তারা কিন্তু একদম দশটা প্যান্ট কিন্তু এমনিতে ফ্রি পেয়ে যাবেন। এই অফার ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর।
সব এক কালারের মধ্যে
আপনি সিলি ফিনিশিং গুলো দেখেন, এগুলো থাকছে কিন্তু অনলি একশো ষাট টাকা করে দিচ্ছি, অনলি কিন্তু একশো বিশ টাকা করে। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটারও এটাও থাকছে অনলি কিন্তু আশি টাকা করে।
একশো, এই দেখেন সাইজ হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমে চলে আসলাম, দেখতেছি এখানে গেঞ্জি, শার্ট, প্যান্ট এবং শীতের হুডির কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে কিন্তু উইন্টার সিজন উপলক্ষে কিন্তু একদম হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে স্টক আছে। এখানে কিন্তু আমাদের সব হচ্ছে প্যান্টের কালেকশন। এছাড়াও কিন্তু এখানে পেয়ে যাবেন কিন্তু আপনার যারা হকারি করে, যারা হচ্ছে আপনার হচ্ছে ফুটপাতে ব্যবসা করতে চায়, তাদের জন্য কিন্তু এখানে প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, অ্যাভারেজ সব পেয়ে যাবেন।
ফুটপাত ব্যবসা করতেছে আর কি,
এছাড়াও কিন্তু এইখানে দেখেন, এগুলো আমাদের কিন্তু সব হচ্ছে আপনার উইন্টার প্রোডাক্ট। হ্যাঁ, উইন্টারে হচ্ছে আপনার যেসব প্রোডাক্ট গুলো চলে সেই প্রোডাক্ট গুলো একদম রানিং।
তার মানে সুইফট শার্ট, হুডি সব ধরনের কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ, সব ধরনের কালেকশন পাবেন।
এই দেখেন এই সাইডটা দেখেন, এই সাইডে এগুলো কি আপু সব হুডি নাকি আপু?
এগুলো সব হুডির কালেকশন।
সব হুডি দেখেন, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব ধরনের হুডির কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে আপনাদের এখানে, তাই তো?
হ্যাঁ, জি জি।
তো আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন এটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে যেটা করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র এক হাজার বিশ টাকা আগে পেমেন্ট করবেন, দেন হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পে করে দিলে হবে।
পে করে দিবে, তাই তো ভাই?
জি,
মাল যদি নেওয়ার পর কোনো প্রবলেম হয় এক্সচেঞ্জের ব্যবস্থা আছে নাকি?
ওইটা এক্সচেঞ্জের সুবিধা আছে। হ্যাঁ, আপনারা যদি ধরেন আপনি কিছু প্রোডাক্ট নিয়েছেন, আপনার কিছু প্রোডাক্ট রয়ে গেছে, আপনি সেল করতে পারতেছেন না, সেটা হচ্ছে আপনি এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবে।
জি,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাচ্ছেন ভাই?
আজকে ফার্স্ট অফ অল কিন্তু আমি প্যান্টের কালেকশন দিয়ে শুরু করতে যাচ্ছি। এইখানে কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ দেখেন কি সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন।
Pant collection. ওয়াও,
এগুলো প্রাইসও কিন্তু আমরা অনেক অনেক আপনার দর্শকদের হাতের হাতের নাগালে রেখেছি। প্রাইসটা পরে বলে, হ্যাঁ একদম চিপ রেটের মধ্যে।
এক চিপ প্রাইজের মধ্যে, তাই তো?
এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে। এগুলো প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি একশো বিশ টাকা করে।
অনলি একশো বিশ টাকা।
হুম, শুধুমাত্র একশো বিশ টাকা।
সাইজ হবে কটা করে?
সাইজ হবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে। এইটা দেখেন খুবই ফ্যাশনেবল, খুবই সুন্দর কালার।
এই দেখেন
আপনার হচ্ছে কালার কিন্তু একদম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এইটার প্রাইস থাকছে অনলি কিন্তু একশো বিশ টাকা করে।
অনলি একশো বিশ টাকা
হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার জিন্সের মধ্যে খুবই সুন্দর, খুবই আপনার আহ খুবই আপডেট একটি ডিজাইন করা আছে। এগুলো প্রাইসও কিন্তু আমরা সেম দিচ্ছি অনলি একশো বিশ টাকা করে, শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা wholesale প্রাইস। হ্যাঁ, আপনি কিন্তু একশো বিশ টাকা করে নিয়ে কিন্তু আপনারা জোড়া পাঁচশো টাকা ইজিলি ভাবে সেল করতে পারবেন। সো আপনার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু একশো তিরিশ টাকা করে কিন্তু প্রফিট থেকে যাবে।
প্রফিট থাকবে আর কি।
এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে
হুম, এইটা দেখেন ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনি সিলি ফিনিশিং গুলো দেখেন একদম কিন্তু কোয়ালিটিফুল হবে। এটার প্রাইস থাকছে সেম থাকছে অনলি কিন্তু একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ, এইটা দেখেন এটাও অনেক সুন্দর, এটার প্রাইস আমরা সেম দিচ্ছি অনলি কিন্তু একশো বিশ টাকা করে।
এই দেখেন একশো বিশ টাকা।
হুম, এগুলো হচ্ছে আমাদের সব প্যান্টের কালেকশন, একদম কিন্তু হিউজ পরিমাণে প্যান্ট আমাদের কাছে আছে, অনলি একশো বিশ, একশো বিশ, একশো বিশ, শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা করে।
এগুলি সব প্যান্ট না আপু?
এগুলো দেখেন, এগুলো কিন্তু একদম খুবই আপনার কোয়ালিটিফুল হবে। এগুলো প্রাইসও থাকছে কিন্তু অনলি একশো বিশ টাকা করে, শুধুমাত্র একশো বিশ।
আপু ফ্রি দিচ্ছেন আপু প্যান্ট
আর একটা কথা হচ্ছে আমাদের কাছে কিন্তু যারা হচ্ছে দুইশো প্যান্ট নিবেন তারা কিন্তু একদম দশটা প্যান্ট কিন্তু এমনিতে ফ্রি পেয়ে যাবেন। এই অফারটা কিন্তু একদম উইন্টার সিজন উপলক্ষে, হ্যাঁ শুধুমাত্র কিন্তু দশটা প্যান্ট এমনিতেই ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ, দুশো প্যান্ট নিলে কিন্তু দুশো আপনার হচ্ছে দশটা প্যান্ট এমনিতেই ফ্রি পেয়ে যাবেন।
দুশোটা নিলে দশ পিস ফ্রি ফ্রি পেয়ে যাচ্ছে, তাই তো?
জি,
এদের প্যান্ট ছাড়া আপনাদের কি আছে আপু?
প্যান্টের কালেকশন ছাড়াও কিন্তু আমাদের কাছে হুডির কালেকশন আছে। এইগুলো দেখেন, এগুলো কিন্তু বাচ্চাদের হুডির কালেকশন খুবই সুন্দর।
ও দেখেন বাচ্চাদের ফুল জিপারের মধ্যে আর কি,
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। এগুলো প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা করে।
অনলি একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন খুবই সুন্দর, এগুলো থাকছে কিন্তু শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র কিন্তু wholesale. এছাড়া কিন্তু বড়দের হুডি দেখেন আমাদের কাছে আছে।
ও ভাই দেখেন বড়দের
বড়দের হুডির, হ্যাঁ বড়দের হুডির কালেকশন গুলো হচ্ছে আমরা দিচ্ছি কিন্তু অনলি দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে,
একদম একদম কোয়ালিটিফুল হবে। এই যে ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, এগুলো থাকছে কিন্তু অনলি দুইশো পঞ্চাশ টাকা করে। এইটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, খুবই সুন্দর। এইটার প্রাইস সেম থাকছে কিন্তু অনলি আপনার হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এইটার প্রাইস দিচ্ছি আমরা অনলি কিন্তু দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
পঞ্চাশ টাকা করে,
এছাড়াও কিন্তু আমাদের কাছে সুইফট টি শার্টের কালেকশন পেয়ে যাবেন।
সুইফট শার্টের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এগুলো থাকছে কিন্তু অনলি একশো ষাট টাকা করে। হুম, শুধুমাত্র একশো ষাট টাকা, একদম wholesale প্রাইস।
অনলি একশো ষাট টাকা
আপনি কিন্তু এগুলো একশো ষাট টাকা করে নিয়ে কিন্তু চোখ বন্ধ করে আপনারা তিন থেকে সাড়ে তিনশো টাকা ইজিলি ভাবে সেল করতে পারবেন।
সেল করতে পারবে।
এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
এই দেখেন সাইজ হবে কটা করে আপু?
এটারও এগুলো হচ্ছে আপনার চারটা করে সাইজ হবে। হ্যাঁ, এইটা দেখেন হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর।
চারটা করে সাইজ হবে
এগুলো প্রাইস থাকছে কিন্তু অনলি একশো ষাট টাকা করে। হুম, এইটা দেখেন, এগুলো প্রাইস কিন্তু আরেকটু রিজনেবলের মধ্যে রেখেছি।
টি শার্টের মধ্যে
এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা করে দিয়ে দিচ্ছি আমরা, শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
এইটা দেখেন, এটাও খুব সুন্দর। এগুলো এটারও প্রাইস দিচ্ছি আমরা অনলি একশো বিশ টাকা করে। একদম একদম কিন্তু আমরা চিপ রেটে কিন্তু আমাদের সব প্রোডাক্ট দিয়ে দেবো, শুধুমাত্র কিন্তু উইন্টার সিজন উপলক্ষে। এইটা দেখেন খুবই সুন্দর।
এই দেখেন টি শার্টের মধ্যে যারা
হ্যাঁ, এটা হচ্ছে টি শার্টের কালেকশন, এটাও থাকছে অনলি একশো বিশ টাকা করে। এইটা দেখেন, এটাও অনেক সুন্দর, এটাও প্রাইস থাকছে কিন্তু অনলি একশো বিশ। এইটা দেখছেন, এটাও দিচ্ছি আমরা অনলি কিন্তু একশো বিশ টাকা করে। হুম, এই যে দেখেন আরেকটা ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর, এইটাও থাকছে কিন্তু অনলি একশো বিশ টাকা করে। হুম, এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু আপনার শার্টের কালেকশনও পেয়ে যাবেন, ফুল হাতা শার্টের কালেকশন পাবেন আপনার হচ্ছে।
শার্ট থাকবে, তাই তো?
এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে, প্রাইস থাকছে কিন্তু, হ্যাঁ এগুলো হচ্ছে সব হচ্ছে টি শার্টের কালেকশন, এগুলো একশো বিশ টাকা করে।
তো এগুলো এগুলো সব কি টিশার্ট না?
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে
হিউজ পরিমাণ কালেকশন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই পেটি পেটি নিতে পারবেন, তাই তো?
নিতে পারবে। হ্যাঁ
তারপরে এই সাইডটা দেখতেছি আমরা শার্টের কালেকশন, তাই তো?
জি, এই যে এগুলো হচ্ছে আমাদের শার্টের কালেকশন। এখানে কিন্তু আমি কিছু স্যাম্পল দেখাই।
শোরুমের জন্য, তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের শার্টের কালেকশন, এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। এগুলো প্রাইস থাকছে কিন্তু অনলি একশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে খুবই সুন্দর, পুরোটাতে প্রিন্ট করা আছে, এটাও থাকছে অনলি একশো পঞ্চাশ টাকা।
এই দেখেন
এছাড়াও কিন্তু ভাইয়া কিন্তু আমাদের কাছে কিন্তু আপুদের জন্য কিন্তু হিউজ পরিমাণের কিন্তু ওয়ান পিসের কালেকশনও পেয়ে যাবেন। এইটা দেখেন, এটা কিন্তু গাউনের কালেকশন, এটার প্রাইস থাকছে কিন্তু অনলি অনলি কিন্তু সত্তর টাকা করে, মানে শুধুমাত্র সত্তর টাকায়।
ওয়ান পিসের গ্রাউন্ডের মধ্যে দেখেন অনলি সত্তর টাকা করে।
ভাবা যায় এত সুন্দর।
আপু রিজেক্ট বা সিরাফাট আছে নাকি আবার?
ভাইয়া রং কস ছেঁড়াফাটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো যদিও একটা দুই একটা ছেঁড়াফাটা পড়ে যায়, সেটা কিন্তু আমরা এক্সচেঞ্জ করার সুবিধা রেখেছি।
এক্সচেঞ্জের সুবিধা আছে।
এইটা দেখেন, এটা কিন্তু অনেক ঘের, এইটার প্রাইসও থাকছে কিন্তু অনলি সত্তর টাকা। হ্যাঁ, শুধুমাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকা করে,
এছাড়াও কিন্তু আমাদের কাছে বোরকা পেয়ে যাবেন অনলি কিন্তু আশি টাকা বোরকার কালেকশন। এগুলো হচ্ছে দুবাই চেরির মধ্যে অনলি আশি টাকা। এইটা দেখেন পুরোটাতে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, এটাও থাকছে অনলি কিন্তু আশি টাকা করে। এইটা দেখেন, এটা তো পুরাই একদম হচ্ছে আপনার ধামাকা, খুবই সুন্দর এইটা।
একদম গর্জিয়াস কাজ করা,
হ্যাঁ গর্জিয়াস, এটাও থাকছে অনলি কিন্তু আশি টাকা করে। হুম, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা, তাই তো?
এছাড়া কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু যারা ফুটপাতে ব্যবসা করবেন মাত্র তিন হাজার টাকার পুঁজি নিয়ে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে শার্ট, গেঞ্জি, টিশার্ট, পাঞ্জাবির কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু আমাদের শার্টের কালেকশন, এগুলো থাকছে কিন্তু অনলি পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে,
এখানে যত প্রোডাক্ট দেখছেন বেশ সব কিন্তু আমরা দিচ্ছি একদম অফার প্রাইস পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। এগুলো সব কিন্তু আমরা আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা, একদম এভারেজে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, তো যারা
তার মানে শোরুম থেকে শুরু করে ফুটপাতে সব ধরনের আইটেমই কিন্তু আপনাদের এখানে পেয়ে যাচ্ছে আর কি,
আমাদের শপে পেয়ে যাবেন। হ্যাঁ, তো যারা যারা নাকি বেকার আছেন তারা কিন্তু বেকার না থেকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু আমাদের থেকে আপনার হচ্ছে ব্যবসার আইডিয়া ইভেন হচ্ছে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, তো ভাই একটা ভিডিওতে তো এত প্রোডাক্ট দেখানো পসিবল না, সেক্ষেত্রে যেটা করতে হবে আপনাদের, আমাদের লোকেশনটা সর্বশেষ আবারও বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন এটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়া কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করছি আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।